বললে না, নরক কোথায় আছে বললে না। না, নরকটা হলো এই পৃথিবী থেকে এক লক্ষ যোজন ঊর্ধ্বে আর নিরানব্বই জন দক্ষিণ দিকে সংযমনীপুরী বিদ্যমান, যেখানে যমপুরী বা নরক বিদ্যমান। ওখানে অনন্ত নরক আছে, তার মধ্যে আঠাশটি নরক হলো ভিআইপি ভিআইপি নরক। এটি ধ্যান দিয়ে শুনবেন কিন্তু। আমরা কে কি কর্ম করছি আর কোথায় যাব, কোন কোন দূতরা এসে আমাদের নিয়ে যাবে, এটা নিজেরা নিজেরা শুনলে নিজেরা নিজেরা খুব ভালো বুঝতে পারবো। কেন আমরা কে কি কর্ম করছি আমাদের থেকে বেশি ভালো কেউ জানে না। এখানে নরকগুলি কেমন, মানে ওটা হলো ভিআইপি ভিআইপি ব্যবস্থা, এসি রুম, ওখানে গেস্ট হাউস, আঠাশটা ভালো গেস্ট হাউস ওখানে আছে। মানে এসি রুমে কেমন ব্যবস্থা আছে, বড় সুন্দর নামগুলি বলেছেন। তামিশ্র, অন্ধতামিশ্র, রৌরব, মহারৌরব, কুম্ভিপাক, এই গেস্ট হাউসের নাম, মানে নরকের ভালো ভালো নরকের বড় বড় নরকের নাম। কালসূত্র, অসিপত্রবন, শুকরমুখ, অন্ধকূপ, কৃমি ভোজন, সংদংশ, সপ্তসুর্মি, বজ্রকণ্টক, শালবলী, বৈতরণী, পুয়দ, প্রাণরোধ, বিশেষণ, লালাভক্ষ, সারমেয়, খারকর্দম, রক্ষগণ ভোজন, সুরপ্র, দন্তসুখ, অবটন, নিরোধন, পর্যাবর্তন, সূচিমুখ ইতি অষ্টাবিংশতি নরকা বিবিধ যাতনা ভূময়। এটি হলো আঠাশটি নরক। বলে নরকে কারা কারা যায়? না ভালো ভালো ভিআইপি ব্যক্তিরা যায়। ভিখারিকে কে নেবে? টাকা পয়সা নেই কি করে নিয়ে যাবে? যে জীব অর্থাৎ যে ব্যক্তি অন্যের সম্পত্তি পুত্র কলত্রকে অপহরণ করে, অন্যকে না বলে তার সম্পত্তিকে নিয়ে নেয়, তার পুত্র কন্যাকে চুরি করে নেয়, ভয়ানক যমকিঙ্কর কাল পাশে আবদ্ধ করে বলপূর্বক সেই নরকপুরীর মধ্যে তামিশ্র নরকে ফেলে দেয়। যে ব্যক্তি অন্য অধিকারী পুরুষকে বঞ্চনা করে তার পত্নীকে উপভোগ করে, তাকে যমপুরুষগণ অন্ধতামিশ্র নরকে ফেলে দেয় এবং ভয়ঙ্কর যাতনা দেয়। যে ব্যক্তি পরদারা গ্রহণ করে, অর্থাৎ পরের অন্যের পত্নীকে গ্রহণ করে, নিজের পুত্র নিজের পত্নীকে দূরে সরিয়ে দেয়, অন্যের পত্নীকে ভোগ করে। যমপুরুষগণ সেই পুরুষকে কাল পাশে বেঁধে অন্ধতামিশ্র নরকে পতিত করে এবং ভয়ঙ্কর যাতনা দেয়। এই অন্ধতামিশ্র নরকটি কেমন? এই নরকটি হল দশ হাজার যোজন বিস্তৃত তাম্রকুণ্ড, যার নিচে ধধকতি আগুন জ্বলতে আছে, আর এই তামার কুণ্ড পূর্ণ অগ্নিতে পরিপূর্ণ। তার ভেতরে ওই পরদারা গ্রহণকারী যে ব্যক্তি, তাকে ফেলে দেয়, ভয়ঙ্কর ভাবে ভাজা হয়। ওখানকার শরীর মরে না, কারণ নরকের শরীর মরে না, ও কেবল যন্ত্রণা পেতে থাকে, কেবল যন্ত্রণা পেতে থাকে। যে ব্যক্তি এই সংসারে এই শরীর হলো আমার আত্মা, ধন আদি সবকিছু আমার, পুত্র আমার, কন্যা আমার, ধন আমার, টাকা পয়সা আমার, সংসার আমার, পরিজন আমার, এই মনে করে, তাকে যম পুরুষগণ রৌরব নরকে ফেলে দেয়। এখানে ক্রূর প্রাণী রূপে ভয়ঙ্কর রু নামক প্রাণীগণ থেকে যাতনা দেয়। যারা নিজের উদর পোষণের জন্য বিবিধ প্রকার পশু, মৎস্য, পক্ষী এদেরকে মেরে খেয়ে যায়, এমনকি কুটুম্বদেরকেও দেয় না, কেবল নিজেদের উদর পোষণের জন্য ছিনিয়ে নেয়। এদেরকে মহারৌরব নরকে যমপুরুষগণ নিক্ষেপ করে। ক্রব্বাদী নামক সর্পগণ তার শরীরকে ছিঁড়ে ছিঁড়ে খায়। যে উগ্র প্রকৃতির জীব নিজের প্রাণের বা উদরের পুষ্টির জন্য পশু, পক্ষী, ছাগল আদি, অর্থাৎ ছাগ যাকে বলে, এখানে অজা লেখা আছে, অজা মানে ছাগ, বা বিভিন্ন প্রকার মৎস্য আদি ভক্ষণ করে, ওই নিন্দিত প্রকৃতির দয়াহীন ব্যক্তিকে যমপুরুষগণ তপ্ত তৈলপূর্ণ কুণ্ডে নরকে ফেলে দেয়। ওই তৈলপূর্ণ কুণ্ড লগ লগ করে ফুটতে আছে, তার ভেতরে ছেড়ে দেয়। যে জীবকে বধ করেছে সেই জীবের শরীরে যত লোম আছে তত কল্পকাল পর্যন্ত ওই নরকের মধ্যে ও ভাজা হতে থাকে, ফুটতে থাকে।
ইহলোকে যে ব্যক্তি ব্রহ্মঘাতী হয়, তাকে ব্রাহ্মণকে মেরে দেয়, তাকে কালসূত্র নামক নরকে ফেলে দেওয়া হয়। এটি দশ হাজার যোজন বিস্তৃত তাম্রময় ভূমি। এখানে তৃষ্ণায় শরীর ছটফট করে, জল খেতে পায় না। এই প্রকার যে ব্যক্তি আপাতকাল উপস্থিত না হলেও নিজের বেদ মার্গ থেকে ভ্রষ্ট হয়ে যায়, অর্থাৎ প্রাণান্তকর অবস্থা না আসে নাই, কিন্তু নিজের ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করে, অর্থাৎ ভগবত ধর্মকে ত্যাগ করে ম্লেচ্ছ ধর্ম আদি গ্রহণ করে, ওই বেদ বিরুদ্ধ মার্গে অবলম্বনকারী ব্যক্তিকে যমদূতগণ অসিপত্র নামক নরকের মধ্যে ফেলে দেয়, যেখানে অসিমারে তলোয়ার, ওখানকার যে পত্রগুলি তলোয়ারের মতো তার শরীরকে ক্ষতবিক্ষত করে কাটতে থাকে। যে ব্যক্তি মশা, মাছি, উকুন, ছারপোকা, বিবিধ কীট পতঙ্গ এদেরকে বধ করে, তাদের মটকুর নামক নরকে ফেলে দেওয়া হয়। এখানে বিভিন্ন প্রকার যেমন পক্ষী, মৃগ, সরীসৃপ, মশক, উকুন, ছারপোকা, এরা তার শরীরকে কেটে কেটে খেতে থাকে। এই প্রকার আরো বহু বর্ণন করেছেন। একে যদি বর্ণন করতে থাকি না, কমসে কম আরো দু ঘন্টা লাগবে। আর আমাকেও তো আরো তিন দিন কথা বলতে হবে। যদি বেশি বলি, বলবে বাবা কাল থেকে আর শুনতে যাব না, শুনলে না বিপদ হবে, না শুনলে তো বিপদ থাকবে না, আমার দোকানদারি বন্ধ হয়ে যাবে। পরীক্ষিত মহারাজ প্রশ্ন করছেন কি, ভগবান যদি মশা মারলে পাপ হয়, মাছি মারলে পাপ হয়, পোকামাকড় মারলে পাপ হয়, তো আমাদের দ্বারা তো প্রচুর মশা, মাছি, পোকামাকড় মরে যাচ্ছে, তো মানুষ তো পাপ থেকে নিষ্কৃতি পেতে পারে না। শুকদেব গোস্বামীপাদ বলছেন, রাজন তাহলে প্রায়শ্চিত্ত করো, চন্দ্রায়ণ করো, উদ্ধার হয়ে যাবে। পরীক্ষিত মহারাজ বললেন, অসম্ভব। প্রায়শ্চিত্ত করলে যদি উদ্ধার হতো তাহলে আর জীব পাপ করতো না। এ তো বেরু গুলবাই বালালো, বাঁধ ঝাড়ে আগুন ধরিয়ে দিলাম, জ্বলে পুড়ে ছাই হয়ে গেল, বর্ষাকাল এলো, পুনরায় বাঁশ গজিয়ে গেল। হাতিকে স্নান করিয়ে দিলাম, নদীর পাড়ে উঠে আবার ঝুড়ি মুটি নিয়ে গায়ে দিয়ে দিল। চান্দ্রায়ণ প্রায়শ্চিত্ত করলাম, পাপ চলে গেল, পুনরায় আবার পাপ করলাম। তো এতে আমি প্রায়শ্চিত্ত করে কি লাভ? এমন কোন রাস্তা বলেন কি পাপ করার বৃত্তিটাই সমাপ্ত হয়ে যাবে, আর মনের ভেতরে পাপ বৃত্তি থাকবেই না।
শোনা মাত্রই শুকদেব গোস্বামীপাদ বলছেন, সাধু সাধু, উত্তম কথা বলেছ। রাজান শোনো, একটি মাত্র রাস্তা, সকিল মন কৃষ্ণ পদারবিন্দয়ো নিবেশিতম তাদ গুণরাগিতৈরিহ নতে জমম পাশভতশ্চ তদ্ভটাম স্বপ্নে বিপশ্যান্তি চীর্ণ নিষ্কৃতা। যদি কোনো জীব একবার গোবিন্দ চরণে মন দিয়ে দেয়, সকৃত মানে একবার গোবিন্দের গুণানুগাথায় মন চলে যায়, স্বপ্নেও যমদূত তার কাছে যেতে পারে না, পাপ তাকে স্পর্শ করতে পারে না। আর একটি বিশেষ কথা বলে দিই, আমাদের মনের মধ্যে কিছু কুসংস্কার আছে, কিছু গোঁড়ামি আছে, এই অশুদ্ধি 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 অশুদ্ধি। গোপাল ভট্ট গোস্বামী পাদ শ্রাদ্ধ দর্পণ বলে গ্রন্থ লিখেছেন, ওখানে একটি সুন্দর শব্দ বলেছেন, বৈষ্ণবকে কখনো কোনো অশুদ্ধ স্পর্শ করতে পারে না, ছুঁতেও পারে না। পড়ে দেখো, আমি যদি মিথ্যা কথা বলছি। বৈষ্ণব সদা শুচি, সর্বদা পবিত্র। কি করে হয়? মুখে নামম হৃদয়ে রূপম নৈবেদ্য মুদরে হরে পাদোদকস্য নির্মাল্যম শিরে স্থাপয়তি সচ্যুত। মুখে হরিনাম করছি, হৃদয়ে গোবিন্দের রূপ চিন্তা করছি, উদরে গোবিন্দের প্রসাদ ভক্ষণ করছি, তার চরণামৃত মস্তকে ধারণ করছি, এরপরেও কি অশুদ্ধ থেকে যায়? থাকবে? আর এরপরে যদি অশুদ্ধ থাকে, জানো হরিভক্তি বিলাস একটা সুন্দর কথা বলেছেন, এই যে যখন শৌচালয়ে যাওয়া হয় না, মলত্যাগের নিমিত্ত শৌচালয়ে যাই, মাটি হাত কতবার করা হয়? কতবার করা হয়? যারা সদাচারী তারা এই বিষয়টা ভালো জানবে। মাটি হাত কতবার করা হয়? বলে মহারাজ, মাটি পেলে তো হাত করবো, এখন তো বাথরুমে সাবান দিয়ে হাত ধুই, মাটি পাবো কোথায়, কি হাত করবো, তাই না? সাবান দিয়ে আর সার্ফ দিয়ে আর যাই দিই, কিন্তু কতবার হাত ঘষতে হয় এর সংখ্যা নির্ধারিত করা আছে।
দুই হাতে হলো সাতবার আর মাটিতে হলো দশ বার, কত হলো? সতেরো বার। দুই পায়ের তলায় তিন তিন ছয় বার, কয় কত হলো? সাতশো তেরো, তেইশ বার। গুহ্যদ্বারে একবার, জননেন্দ্রিয় একবার এবং গুহ্যেন্দ্রিয় একবার। আমি সাহিত্যিক ভাষা শুদ্ধ ভাষায় বললাম, চলতি ভাষা প্রয়োগ করলাম না। কয়বার? দুইবার হলো, হলো না? কত হলো? আরে ভাই গুনতি করো নেই, তাহলে গন্ডগোল হয়ে গেছে। মোট হিসাব দিয়েছেন সাতাইশ বার। সাতাইশ বার চাই সাবান লাগাও আর চাই সার্ফ লাগাও আর চাই মাটি লাগাও, যতটি নির্ধারিত আছে মাটি লাগাতে হবে হাতে, সার্ফ সাবানের প্রশ্ন ওঠে না। মাটিও কোথাকার মাটি? হয় পুকুরের জলের তলার মাটি, নতুবা স্রোতবাহী নদীর মাটি, নতুবা ইঁদুর যেখানে গর্ত খুঁড়েছে ওখানকার মাটি। এই প্রকার বিবিধ স্থানের মাটি বিধান করা আছে, তাই দিয়ে শুদ্ধ হতে হবে। এরপরে কি লিখেছে জানো? এতবার করার পরে যদি পর্বত প্রমাণ মাটি আর সাগর সমতুল্য জল দিয়ে স্নান করা যায়, তাতেও যদি বিশুদ্ধ না হয় তো স্বপ্নেও কোনোদিন আর বিশুদ্ধ হবে না। বড় ক্লাস খুলে দেখো, পরিষ্কার বর্ণিত আছে। বলার তাৎপর্য, বৈষ্ণব কখনো অশুদ্ধ হয় না। চিন্ময় শ্রী চিন্ময় শ্রী অপ্রাকৃত বৈষ্ণবের দেহ। বাজব গুছিয়ে বসে গেছে। চিন্ময় শ্রী অপ্রাকৃত বৈষ্ণবের দেহ,
চিন্ময় শ্রী অপ্রাকৃত বৈষ্ণবের দেহ,
আজি হইতে বৈষ্ণব নিন্দা না করিহ কেহ।
আদি হইতে বৈষ্ণব নিন্দা না করিও কেহ।
আজকে কি ব্রত আছে নাকি গো? বলছি আজকে কোনো ব্রত আছে না? এই হাতগুলি আছে ঘরে গিয়ে শাশুড়ির সঙ্গে লড়াই করবে, আর মুখটা আছে ঝগড়া করার জন্য। কারেন্ট শর্ট কাকে লাগে জানো? যার শরীরে আর্থিং আছে, মরার শরীরে কারেন্ট থাকে না, তো শর্ট লাগবে কোথা থেকে? চিন্ময় শ্রী অপ্রাকৃত বৈষ্ণবের দেহ,
চিন্ময় শ্রী অপ্রাকৃত বৈষ্ণবের দেহ,
আজি হইতে বৈষ্ণব নিন্দা না করিও কেহ।
ও আদি হইতে বৈষ্ণব নিন্দা না করিও কেহ।
শিরে বজ্র পড়ে যদি পুত্র মরে যায়,
ধীরে ভদ্র করে যদি পুত্র মরি যায়,
তথাপি বৈষ্ণব নিন্দা সোহা নাহি যায়।
তথাপি বৈষ্ণব নিন্দা শোভা নাই যায়।
মোর বংশে বৈষ্ণবে না নিন্দি হোক,
মোর বংশে বৈষ্ণবের নাই দিও।
বৈষ্ণব অধরামৃতে পুরুষ মোর দেহ।
বৈষ্ণব অধরামৃতে পুরুষ মোর দেহ।
বৈষ্ণব নিন্দিয়া দেবা হয়ে গঙ্গা যায়,
বৈষ্ণব নিন্দিয়া দেবা গয়া গঙ্গা যায়।
আর পতিত পাবনী গঙ্গা ফিরিয়া না চায়।
পতিত পাবনী গঙ্গা ফিরিয়া না যায়।
রাজীব লোচন করে এই সে মিনতি,
রাজীব লোচন করে এই যে মিনতি।
আর শূলপাণি সম যদি ভক্ত নিন্দা করে,
শূলপাণি সম যদি ভক্ত নিন্দা করে,
তাহার নাহি কনিষ্ঠার অল্প দিনে মরে।
তাহার নাহি নিস্তার অল্প দিনে মরে।
রাজীব লোচন করে এই সে মিনতি,
রাজীব লোচন করে এই যে মিনতি।
বৈষ্ণব নিন্দুক জনার নাহি অব্যাহতি।
বৈষ্ণব নিন্দুকে জনা নাহি অব্যাহতি।
চিন্ময় শ্রী অপ্রাকৃত বৈষ্ণবের দেহ, বৈষ্ণবের শরীর যদি চিন্ময় হয় বৈষ্ণবের শরীর, তার মধ্যে আবার অশৌচ কোথা থেকে ঢুকে যায়? কোন পাশ দিয়ে? অতএব পবিত্র কখনো অপবিত্র হয় না। আপনারা পারবেন যমুনাজিকে অশুদ্ধ করতে? পারবেন? ক্ষমতা আছে? গঙ্গাজিকে অশুদ্ধ করতে পারবেন? তুলসীকে অশুদ্ধ করতে? তুলসী সদা পবিত্র। ওই প্রকার বৈষ্ণব সদা চিন্ময়, কখনো অশুদ্ধ হয় না। বলে তাহলে যে অশুদ্ধ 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 দুনিয়া মনের ভিতরে কুটকুটি, এ তো কুটকুটি আমাদের ব্রেনে ঢুকে বসে আছে, আমাদের মনে ঢুকে বসে আছে।